হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা কিন্তু আবার চলে এসেছি নিউ মার্কেটে একবার একটা পাইকারি হোলসেল শোরুমে। তো হোলসেল শোরুমের ঠিকানাটা হচ্ছে new super market, new market, Dhaka 1205, দোকান নং 504, গলি নং 4, নিচতলা, হাবিব ব্রাদার্স। এখানে যে কমলা কালার নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে কিন্তু ইমো whatsapp করা আছে। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে।
তো কথা না বাড়িয়ে চলেন মূলত যে জন্য ভিডিওটা, ওই জন্য কাপড়গুলো দেখিয়ে দিই। তো আজকে কিন্তু আমরা পাকিস্তানি এইরকম কিছু জমজম বুটিক্স দেখিয়ে দিব, যেগুলো একেবারে সুতি এবং কি বড় ফিচে চাইলে সুনুতি জামা বানাতে পারবেন।
জমজম,
আর এগুলো পরে অনেক আরাম, গরমের আরাম। তো যেহেতু শর্ট ভিডিও অনেক বড় হয়ে যাবে সময় সর্বদার জন্য, এই জন্য আপনাদেরকে জাস্ট রিভিউ দেখাচ্ছি।
যেহেতু ছোট ভিডিও বলতে গেলে নেওয়ার সময় ভিডিও করলে দেখে নেবেন।
জামা নেওয়ার সময় এইগুলো আপনারা ভিডিও করে দেখে ওনাদের সাথে দামটা জেনে নেবেন। তো গাইস আরও একটি জামা দেখাচ্ছি, একেবারে আপেল কটনের উপরে খুবই সুন্দর। পুরো জামাটা কিন্তু এরকম বুকে এখানে কাজ করা থাকবে, এরকম নিচে এসে লাইনটা কিন্তু এরকম পুরো প্যানেলে হেভি গর্জিয়াস কাজ থাকবে। আর হাতার অংশটা থাকবে স্লিপটা আলাদা। তো এটার ওড়নাটা দেখিয়ে দিব। তো এটার ওড়নাটাও কিন্তু চারোপাশ দিয়ে এইরকম আপনার জরি সুতোর কাজ করা আছে।
নামাজি কালামি ওনা,
যদি হাজি সাহেব হয় তারাও পড়তে পারবেন নামাজি কালামি ওড়না, পুরো মাঝখানেও কাজ আছে জরি সুতার।
সুন্নতি ড্রেস বানাতে পারবে।
তো এটার ভিতরে কালার হয়, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে দুইটা কালার, এই যে খুবই সুন্দর, একেবারে চমৎকার। যদি দূর থেকে দেখাই, সামনে পিছনে সেম প্রিন্ট।
পিছনে সামনে সেম,
তো এটার জামা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে দোনোটাই গর্জিয়াস, বলতে গেলে একেবারে চমৎকার। তো এই ড্রেসটার ভিতরে কালার হবে মোট তিনটা কালার, তিনটা কালার আপনাদের বোঝার সাথে একেবারে দেখিয়ে দিলাম। এটা কাছ থেকে দেখাই, জরি সুতোর কাজ, এগুলো কোনো আঠা নাই, চুমকি নেই, উঠবে না। আর এগুলো হচ্ছে ডলার স্টোন করা আছে।
মাত্র 1490 টাকা,
আর এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য। পরে কিন্তু বাড়বে রেটটা।
আর পরবর্তীতে এগুলো প্রাইস বাড়বে, এক সপ্তাহের অফার প্রাইসে দেওয়া হচ্ছে শুধুমাত্র হাবিব ব্রাদার্স। ওনাদের ইমো whatsapp-এ যোগাযোগ করে দ্রুত এগুলো সংগ্রহ করেন।
এগুলি আছে পাজামায় কাজ করা,
এগুলো হচ্ছে পাজামায় কাজ করা, পাজামায় এক কালার উপরে পাজামায় কাজ করা, জামায় কাজ, অন্য কাজ।
এক কালারের উপরে পাজামায় কাজ করা, অন্য কাজ আছে। এগুলি পড়বে 1490।
এইগুলোর প্রাইসও পড়বে 1490, সেহেতু এক সপ্তাহ অফার প্রাইসে দেওয়া হচ্ছে খুবই সীমিত সময়ের জন্য। আর এগুলো হচ্ছে আপনার গঙ্গার ভিতরে খুবই সুন্দর যে চমৎকার একটা ডিজাইন দেখেন, বুকের এখান দিয়ে কিন্তু সিকুয়েন্সের বি ডিজাইন করা আছে। পুরো জামার কাপড়টা থাকবে একেবারে সুতি নরম সফটের। তো এটার ওড়নাটাও কিন্তু থাকবে খুবই বড়, একেবারে চমৎকার নামাজি কালামি ওড়না থাকবে, বড় ওড়না এটার ভিতরে। এই যে, আর এই ড্রেসটা কালার হবে কটা, এটার ভিতরে বিভিন্ন ডিজাইন হয়, ডিজাইনগুলো আপনারা ভিডিওগুলো অবশ্যই যোগাযোগ করে দেখে নেবেন।
10টা ডিজাইন কালোর মধ্যে।
10টা ডিজাইন হয় কালোর ভিতরে। তো এটার প্রাইস,
এটার প্রাইস পড়বে 1350 টাকা।
তো এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি 1350 টাকা। তো আরও একটি পাকিস্তানি ডিজাইনের ভিতরে দেখিয়ে দিচ্ছি, একেবারে খুবই সুন্দর। আর এটার পুরো বডিতে কিন্তু এরকম সিকুয়েন্সের কাজ করা আছে গ্যাস প্লাস সুতোর কাজ। আর এরকম কিন্তু প্যানেলে হেভি সুন্দর ভারী একটা কাজ থাকবে। তো এটার ওড়নাটা দেখিয়ে দিব। তো এটার জামাটা যেহেতু প্রিন্ট, এটার ওড়নাটা এক কালার ভিতরে খুবই সুন্দর, কিন্তু এখন মাঝখানে লেয়ারে সিকুয়েন্সের কাজ করা আছে আর ওড়নার সাইডে।
পুরো বডিতেই কাজ করা, জিরো সিকেন,
আর পুরো জামা ওড়না দুটোটাই কিন্তু বডিতে কাজ করে, এই যে খুবই সুন্দর, এগুলো ওয়াটার সিকুয়েন্সের কাজ করা একেবারে। এটার প্রাইস তো বলেই দিলাম, একবারে 1490 টাকা এটার প্রাইস পড়বে।
নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এটা 90 বলে।
সীমিত সময়ের জন্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো আপনাদের এইগুলো হচ্ছে পাকিস্তানি খুবই চাহিদাফুল একটা ড্রেস, এগুলো আপনাদের রিকোয়েস্টটা আবার নেওয়া হয়েছে।
এছাড়া আরও ডিজাইনগুলো আছে, এটার মধ্যেও 10টা ডিজাইন, দাম একই থাকবে 950 টাকা।
এগুলোর ভিতরে 10টা ডিজাইন, এর দাম একই থাকবে 950 টাকা। তো যারা নেবেন ওনাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে পাকিস্তানি ঝর্ণার উপরে খুবই সুন্দর গাইস, পুরা জামাটা দেখেন একেবারে কিন্তু পানির ঝর্ণার মতো লেয়ারের কাজটা, পুরা জামায় কিন্তু সিকুয়েন্সের কাজ করা এইরকম, আর প্লাস সুতা, অন্য সেম কাজ।
মনে হয় যেন পানির ঝর্ণা, অন্য এরকম কাজ, গর্জিয়াস।
আর প্যানেলটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে।
কালার দুইটা,
কালার হবে দুইটা কালার ওড়নাটা দেখে। তো এটা হচ্ছে এই ড্রেসটার ওড়না, খুবই সুন্দর, একেবারে হেভি বড় ওড়নারও কিন্তু দুই পাশে এরকম কাজ থাকবে।
যে কোনো পার্টিতেও পড়তে পারবে চাইলে।
যে কোনো পার্টিতে অনুষ্ঠানে এগুলো পরতে পারবেন, একেবারে সুতি নরম সফটের কালার হবে দুইটা কালার।
এই দুইটা কালার,
এই যে দুইটা কালার জাস্ট একটু মনে করেন লাইট ডিপ আছে, হ্যাঁ ম্যাজেন্টা এবং রানিগুলো পেয়ে ডিজাইনটা চেঞ্জ আছে, আপনার ক্যামেরা অবশ্যই বোঝা যাচ্ছে।
ম্যাজেন্টা এবং রানী গোলাপি, যে কোনো বয়স্ক মানুষ পড়তে পারবে, চাইলে গিফটও করতে পারবে।
যে কোনো এজের মানুষ হোক এগুলো পরতেই পারবেন, খুবই আরামজোগার।
আর প্রাইসটা সীমিত সময়ের জন্য জাস্ট 1690 টাকা,
এগুলোর প্রাইস জাস্ট 1690 টাকা এই ড্রেসটার প্রাইস আছে গাইস, সীমিত সময়ের জন্য একেবারে অফার প্রাইস দেওয়া হচ্ছে শুধুমাত্র হাবিব ব্রাদার্সে।
পরে বাড়বে কিন্তু 300 টাকা। যার একটা ডিজাইন পাকিস্তানি,
তো এটা কিন্তু পাকিস্তানি আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একই প্রাইস, খুবই সুন্দর জামা কাজ থাকবে এইগুলা।
একই প্রাইস। আর এগুলি পড়বে হলো গিয়া 1580 টাকা।
তো এইগুলোর প্রাইস পড়বে 1580 টাকা। জামা ওড়না খুবই সুন্দর কিন্তু, ওড়নার কাজ, জামায় কাজ, পাজামায় কাজ।
অন্যায় কাজ, জামাই কাজ, পাজামায় কাজ। বইলা আমারটা
তো এইগুলার প্রাইস কিন্তু
1580 টাকা,
এগুলার প্রাইস থাকবে 1580 টাকা, জামায় কাজ, ওড়নায় কাজ, গর্জিয়াসের ভিতরে একেবারে খুবই সুন্দর এগুলো পাকিস্তানি।
গর্জিয়াস ড্রেস আছে। এগুলি আছে 950 টাকা, পাকিস্তানি কটন,
আর এইগুলো পাকিস্তানি কটন, এগুলোর প্রাইস পড়বে অনলি 950 টাকা, খুবই সুন্দর চমৎকার। যার যেটা লাগবে আপনারা অবশ্যই কিন্তু ভিডিও কলে যোগাযোগ করে দেখে নেবেন। আর ভিডিওর ফার্স্টেই আমরা যেগুলো দেখিয়েছি এই যে পাকিস্তানি জমজম বুটিক্স, এইগুলো কিন্তু অবশ্যই যারা নেবেন তারা কিন্তু ভিডিও কলে যোগাযোগ করে কালার ডিজাইন দেখে নেবেন।
জমজম।
তো আমাদের এটা হচ্ছে হাবিব ব্রাদার্স ইউটিউব চ্যানেলটা, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমাদের দোকানের লোকেশন এবং কি মোবাইল নাম্বার। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে আবার।